Is something that they are really going to.
Riyad যেন ক্লাসের গুড বয়। শিক্ষক যা বলছেন খাতায় নোট করছেন, আবার গভীর মনোযোগে সব স্মৃতিতেও রেকর্ড করছেন। না, রিয়াদ নিজের জন্য না, নতুন করে এই বয়সে মনোযোগী ছাত্র বনে গেছেন আগামী প্রজন্মকে শেখানোর জন্য। কোচ হিসেবে নিজেকে করতে চান ধারালো। নিউজিল্যান্ড দলের সাবেক কোচ, বিখ্যাত কোচিং কনসালটেন্ট অ্যাশলে রসের ক্লাসে শুধু রিয়াদ না, অংশ নিয়েছেন মোট ২০ জন সাবেক ও বর্তমান ক্রিকেটার। বিসিবির রান স্কোরিং ওয়ার্কশপে ১২ জনই টেস্ট ক্রিকেটার। দারুণ উদ্যোগ নিয়েছেন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম। উদ্দেশ্য একটাই, আশরাফুল মাহমুদুল্লাহরা একদিনে দেশের এমনকি বিশ্বের নাম করা কোচ হবেন।
এখানে দেখেন রিয়াদ, শাহরিয়ার নাফিস, মোহাম্মদ আশরাফুল, রাজিন সালে, এরা সবাই প্রথিতযশা সাকসেসফুল টেস্ট ক্রিকেটার্স। এবং তারা তাদের যেই একটা ছোট্ট হিসাব দেই, যদি তারা ইন্টারন্যাশনাল লেভেল এখানে খেলে আর কোচিং যদি জিরো থাকে তাহলে হয়তো কোচ করতে পারবে না। বাট তারা যখন অনেক উঁচু মানের কোচিং কোর্স গ্রহণ করবে এবং তাদের প্লেয়িং এক্সপিরিয়েন্স যখন একসাথে করবে, ওই মিক্সটা পৃথিবীতে খুব রেয়ার। তো তাদের রিয়াদ টাইপ যারা এখানে এসছে তারা শুধু খেলা না, তারা বিশ্বমানের কোচ হওয়ার জন্য প্রথম পদক্ষেপ আমার কাছে মনে হচ্ছে this is the one. দেশের যে প্রশিক্ষকরা আছে তাদেরকে কিভাবে আমরা আরও আন্তর্জাতিক মানের কোচ তৈরি করতে পারি এবং এখান থেকে আমাদের কোচরাই যেন বিদেশে গিয়ে কাজ করতে পারে, সেটাও আমাদের অন্যতম একটা বড় লক্ষ্য। কেননা এশিয়া শুধু না, অ্যাসোসিয়েট ওয়ার্ল্ড অনেক বড় হচ্ছে। প্রথমে দেখবো আমাদের নিজস্ব যে সব আমাদের যে কোচিং স্থানগুলো আছে সেখানে তারা কীভাবে কাজ করছে এবং তারা যদি আন্তর্জাতিক মানের হয় অবশ্যই তারা বিদেশে গিয়েও কাজ করতে পারবে।
গুরুত্বপূর্ণ ওয়ার্কশপে বিসিবি বসও রিয়াদের শিক্ষক। ক্লাসের ফাঁকে বুলবুলকে একটু চিন্তিত মনে হচ্ছে। হতেই পারে, বৃহস্পতিবার থেকে যে টাইগারদের এশিয়া কাপ মিশন শুরু হচ্ছে আবুধাবিতে। আমিনুল ইসলাম দায়িত্ব নেয়ার পর টাইগাররা এই প্রথম কোনো বিগ ইভেন্টে খেলবে। লম্বা সময় সংযুক্ত আরব আমিরাতে থাকা বুলবুলের ভালোই জানার কথা ওখানে ভালো করার টোটকা।
এখানে ডিফারেন্সটা গড়ে দেবে একটা, সেটা হচ্ছে running between the wickets and fielding. এই ফরম্যাটের খেলায় কিন্তু একই রকম ব্যাটিং একই রকম বোলিং সকলেই করে, কিন্তু রানিং বিটুইন the উইকেটে যদি এক্সট্রা 15টা রান করতে পারি আমরা, বা ব্যাটিংয়ে যদি ফিল্ডিংয়ে যদি আমরা আরও 10টা রান সেভ করে দিতে পারি, এই 25টা রান হবে deciding factor for this type of format.
দেশ ছাড়ার আগে জাকের আলী আবারও শুনিয়ে গেছেন চ্যাম্পিয়ন হবার কথা। ড্রেসিং রুমে সবাই নাকি বিশ্বাস করে ওই স্বপ্ন ছোঁয়ার ব্যাপারটা। টাইগারদের নিয়ে বুলবুলের কি প্রত্যাশা?
আমি তো অবশ্যই প্রত্যাশা করছি আমাদের অনেক দূর যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা এমন একটা ফরম্যাট, এই ফরম্যাটে ভবিষ্যৎবাণী করা খুব কঠিন, বাট আমি খুব কনফিডেন্ট আমাদের এই দলটা নিয়ে।
বৃহস্পতিবার সন্ধ্যায় আবুধাবিতে টাইগাররা গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হবে হংকংয়ের। নাহিয়ান বিন জসিম, ৭১।